Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যেতে হবে ডিউটি, রান্না মোটামুটি হয়ে গেছে। কি হলো তোমাদের দাদা ভাই চলে এসে
আরে বেরো রে।
ডাল, পাঁপড় ভাজি, বেগুন ভাজি, আর এখানে হলো ডিম অমলেট, দুটো ডিম অমলেট হয়েছে। এই হলো রান্না। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, আমাকে যেতে হবে ডিউটি, পরে কথা হচ্ছে। আজকে সারাদিনে তোমাদের সাথে কথা বলা নেই, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না সারাটা দিন, বুঝতে পারলে? আর দেখো ডিউটি থেকে আসার পর পরই আমার কি হয়ে গেল, পুরো একদম গলা। ডিউটি থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরার পরে আমি কিন্তু ধোয়া নাইটিটা খুলে রেখে গেছি, কি যে কে জানে কি লেগেছে, পুরো চুলকাচ্ছে, গোটা উঠে গেল। তো আমি একটু চুন দিয়ে রেখেছি। তো সন্ধে দিলাম, চা বসিয়েছি, বাজারও চলে এসছে। কি বাজার আনবে, ঘরে সবজি এলে সব সবজি পচে যায়, ওই জন্য সবজি আজকে বলছে কম নিয়ে আসবো সবজি। বাবা, চপ যেটা আনতে বারণ করি, এটা কি কুকিজ
সব খাওয়ার লোক কিছু চলে গেল।
চলে গেল ওখানে।
বললো না বাড়তে বাড়ি চাইছে।
আর এটা হলো আমার পাউরুটি, মানে বন। আজকে বাজার তেমন আসবে না আমি জানি, কারণ লাল শাক, লাল শাকটা খেতে ভালো লাগে। পান, আলু, করলা, টমেটো, এই হলো বাজার। আর মাছ এসছে, কারণ সবজি সব ঘরে নষ্ট হয় বুঝলে। ফুলকপি পচে ঘরে, দেখো ফুলকপি, বাঁধাকপি, পটল সব ঘরে পচছে, এর জন্য আজকে বলছে সবজি কিছু আনবো না। আজকে শুধু মাছ আনতে গিয়েছিল বাজারে, তার সাথে এগুলো নিয়ে এলো। তো চলো এবার চাটা খেয়ে নেই। তো চা নিয়ে চলে এলাম, দাও চাটা ছাকলাম আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেলো। এরকমইটাই হয় রোজ চা খেতে বসলে। চা নিয়ে নিয়েছি, বসে থাকি এখন, কতক্ষণ বসতে হবে জানি না, বসে থাকি। তো চা খাওয়া হয়ে গেল। তো চলো এবার রান্নার দিকে যাই, মাছগুলো ভেজে নেই। এখানে আছে ফলি মাছ আর রুই মাছ, কড়াই তেলও দিয়ে দিয়েছি, এবার শুধু ভাজার পালা। শাকগুলো দেখো তোমাদের দাদাভাই বেছে দিল। তো চলো মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা অল্প ভাপাতে বসিয়েছি, একটু ভাপিয়ে তারপর রান্না করবো।
দেখিয়ে দিল না।
তো মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি হয়ে গেল। দিয়েছি গো দিয়েছি, অল্প আলু ভাজা রেখেছি, ভাজা খাবো বলে। দেখো একটু আলু ভাজা রেখেছি, ভাজা খাবো বলে। আলুগুলো আমি এক্সট্রা ভেজে নিয়েছিলাম একদম ডুবা তেলে। তো বাঁধাকপিটা হয়ে গেল, এখন আমি ভাতটা বসিয়ে দিই। চলো হ্যালো বন্ধুরা, তো চলো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল কালী পুজো, শুভ দীপাবলি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালী পুজো অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের লাইভ ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি, নতুন ভিডিও নিয়ে। দীপাবলি কালকে, তো সবাইকে শুভ দীপাবলি, টাটা।